আজকে পড়া আনতে বলছি, চা দেখা বিসমিল্লাহ। আর মা কি নিয়ে বসে আছে রাতে? এতগুলো কমলা, এতগুলো অরেঞ্জ, উলি উলি আমার সোনা। হ্যাঁ, চিকেন রান্না করতেছি রাত্রে, একদম ভাজা নেই মাংস, কিছুদিন নেই তো ভাজা ভাজা তারপরে মশলা দেব। আনো নিয়ে আসো মাম, জুস বানাই দেই। রাত আটটা বাজে। হ্যাঁ হুম, বাহ, কয়টা কমলা আছে এখানে মা?
One, two, three, four, five.
চারটা। ওলে সোনা আমার সোনা। টুয়েলভ। फिर से गलती करो। हम्म, वन टू बोलो।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen,
one hmm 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 fourteen भी फोर्टीन के बाद
fifteen,
फिर फिफ्टीन, हाँ फिफ्टीन, फिर से फिर बोलो sixteen, seventeen, हाँ eighteen, nineteen, twenty.
sixteen, eighteen, seventeen, eighteen, nineteen, twenty.
गोल गोल अंडा, गोल गोल। হুম হুম, गोल गोल अंडा। फिर से बोलो मामा। हाँ, गोल गोल अंडा। খাও মামে রাত্রে আমাদের মানুষের ভুল ধারণা, রাত্রে কমলা খাইতে হয় না, কিন্তু রাত্রে বাচ্চাদের নাকি আপনার নিউমোনিয়া হইলে কমলা খাওয়াইতে হয়। হুম, খাও। মেয়ে খাইতেছে। হুম, কি হয়েছে? চিকেনের কালার একটু দিছি, কি বলে এখন বাবা গে মা চিকেন রান্না করতেছি রাত্রে, টমেটো সস দিছি, দেখো কি সুন্দর হয়েছে কালার। আম্মা দেখাইতে দাঁড়াও, কি সুন্দর যে হয়েছে মা কালার। আজকে তামাম কষা।
সকালে বেশি হাঁটলে দেরি হয়ে যায়, কি যে করি না, আন্ধারেও আসা যায় না। রাত্রে মেয়ে এত বমি করছে, রাত সাড়ে দশটা বাজায়। ওগুলা সব রাত্রে ধুইছি, আমার কাপড়গুলা সম্পূর্ণ, ওর কাপড়, কার্পেট, কত কিছু বাবারে রাত্রে ধুইছি রাত সাড়ে দশটা বাজায়। এখন শুকা দিলাম। কি করি, হাঁটলে দেরি হয়ে যায়। আজকে বেশি রান্না নাই, সকাল রাত্রে আমরা চিকেন রান্না করছি না, এখন এই রান্না করি একটু ফুলকপি দিয়ে বেগুন দিয়ে বড়ি বড়ি কিনে আনছি না ওই দিন, একটু ঝোল ঝোল করি, কিছু রান্না করবো না। বাইরে কষা বাবা, ঠিক আছে, বড়ি ধরছেন দেখেন, যাইতেই ভয় লাগে, বড়ি পড়ে আছে ভালোই তো ওদিনে। বাবা মাশাল্লাহ মাশাল্লাহ, এই পাকছে দেখি একটু একটু পাকিয়ে ফেলাইছে, এই যে ভালোই তো। এদিকে দেখি আমাদের মনে হয় সানফ্লাওয়ার গুলো হয়েছে, এই যে পাড়া দেওয়ার দিন, এই যে দেখেন ওদিনে। এই যা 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 যা, র আসতেছি, র যা, এই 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 এই। সকাল সকাল বড়ই পাইলাম, এসা ভালোই ভালো লাগতেছে। বারান্দা ধুয়ে দিয়ে যাই, কাদা কাদা হয়ে আছে।
আলহামদুলিল্লাহ। ফুলকপি একটু ভাপ দিয়ে নিই। একটা রুম আর বারান্দা মুছে দিয়ে আসলাম, বাকিগুলো ওই যে সবজি টবজি বসায় দিয়ে তারপরে মুছি। বড়িগুলো উঠাই দিচ্ছি, সবজিগুলো একটু ভেজে নিই। না হ্যাঁ, ভালো করে কথা ইকন নাকি পোলা না ভাই, দেখে যাব ওর কাছে, ওরা যাবো কি? যাও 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 যাও, আজকে ঠান্ডা আম্মা, যাও। এক্সট্রা নিয়েছি ও হয়ে যায় সব কিছু।
রাহাত রাহাত গয়া, রাহাত চলা গয়া মামা। স্কুল থেকে বাজার এই আসার সময় বাজার টাজার করার সময় দিয়ে যে আমার ভাই ফোন করছে, তারা যে ওদের সাথে আসতেছি স্কুল থেকে, আড়াইটা বাজে গেছে। এই যে গাড়িতে আমরা সবটি দুই ভাস, এক ভাস্তি ভাসতে ভাবি ভাই আমি, ভাই মানে আমি আর ভাই বলি আমার বড় ভাই, আমি আমার মেয়ে সবাই আসতেছি। কি খুশি আমার মেয়ে সবাইকে। দুজনে
আমি আমি কাপড় বদলাম।
বদলাবো না, গরম লাগছে। বাবা রে, হায় রে খুশি। সারাদিন বাজার করছি আজকে মেয়েকে নিয়ে। আসার সময় দেখি আমার ভাই, ভাই বউ, বাঁচতে বাঁচতে সব আসতেছে, ওদের সাথে একসাথে আসলাম। চা বসাইছি, ফুরফুরি ভাজি। এই যে স্যার, এই যে খাও।
মিষ্টি খাই।
হুম,
আমার অনেক মিষ্টি।
খাও।
তুমি তো কাঁচা রান্না না গলায় এসে জায়গা।
মনে হচ্ছে এটা আমার কাকা লাগে, তাই না কাকা? ও কাকা,
আমি একটা থেকে বুনে বুনে কয়টা করে কি করছি।
আগে তো তাই চালাই কাজের মানুষ একবার একবার গাছ নিছে, এখন সে এখন হে নিয়ম নাই, সবাই কিনা নে, নার্সারি হয়েছে। রান্না বসাই দিয়ে এই করতেছি, রান্না শেষ, মাছ বসাই দিছি, মাছ বসাই দিছি, ভাত বসাই দিছি। ওরা বারান্দা খেলতেছে, আমি আর ভাবি খাইতেছি। এই যে বুট টাইম পাস, বাদাম বুট না, গাম টিভি দেখতেছি আর বসে বসে খাইতেছি। এই যে আমার মেয়ে আমার ভাইস্তা কি পরিমাণ দেখেন কি করতেছে, দুজন উত্রাবল, একটা এদিকে একটা ওইদিকে, দুইটা দুই দিকে, হলো স্থল।
আলহামদুলিল্লাহ, আমার বাস্তি সুন্দর গান করতে পারে। বলতেছি একটা গান গাও, গান গাও। কোরিয়ান গানগুলো না খুব সুন্দর গায়। এই যে আপনার মাছ ভাজি বসাই দিছি, আর মাছ ঝোল বসাই দিছি দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে মাছের ঝোল।
তুমি যেমন সুতার মালা নিয়ারলে নদরে
ধুমুহার হতে মু বহু যুগরে নাচুন এন্ধার বহু দিনরে আপন নিদান গান
গান গান।
ভাবু
তোমার বুকুর মায়াবিনী রাতের
মায়াবিনী
ব্যাগ আমি মুখস্থ
বুকুর দেখা পারো তোমার ছবি।
তোমার
পারুন কাঞ্চে পেয়া কাকা
কম না শরম করে মাইকের সামনে লেগে দা
শরম করে।
তুমি
শুকান মন
এ কাকা গিয়ে গয়া
মোৰ দেহ প্ৰতি পুৱা। বঢ়িয়া বঢ়িয়া।
দেখানি মুখস্থ করছুন? তাই
যিদিনা হ'ব তোমাৰ।
আমার মেয়ে টিকটক টিকটকই বলতেছে, রাইমস বলতেছে, কিন্তু মিউট করে দিছি। একটু মিউজিক আছে তো মোবাইলের, ওই জন্য মিউট করে দিছি। ওদের যেটা ওই যে রাইমস ওইটা। আলহামদুলিল্লাহ।
লাখো লাখ কিতাবে স্পেচ বল তুরানিকালে বন্যা হবে ঠালে।
বাবা
আপা কেক কাটছে আপনি কো
হুম দুই হাজার সতেরো।
কে গান বাজা ওটার মধ্যে আব্বা।
কি কি গাছ দেখি ভাবি? হ্যাঁ হ্যাঁ এই যান।